شرور أنفسنا ومن سيئات أن سيدنا ومولانا محمدا عبده داعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله، ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. وقال رسول الله صلى الله عليه وسلم: كلكم راع وكلكم مسؤول عن رعيته، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, কাসিমিয়া দারুল উলুম মাদ্রাসা ও এতিমখানা কর্তৃক আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সুনামধন্য সভাপতি হযরতে উলামা ইকরাম, দিনদার ফরেজগার মুত্তাকি আমার মুসলমান ভাইয়েরা, পন্তার পর্দার অন্তরালে আমার সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের দরবারে অগণিত শুকর জ্ঞাপন করি, যেই মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদের কিছু সংখ্যক লোকদের এই তাফসিরুল কোরআন মাহফিলের উপস্থিত হয়ে আলেম ওলামাদের জবান থেকে কোরআন হাদিসের কথাকে শ্রবণ করার তৌফিক আল্লাহ পাক দান করেছেন। এই জন্য সেই মহান আল্লাহ পাকের দরবারে প্রাণ খুলে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে, আমাকে এবং আপনাদেরকে এই দিনে মজলিসে আসার সুযোগ আল্লাহ পাক দান করেছেন। যদি আল্লাহ পাক আমাকে সুযোগ দান না করতেন তাহলে আমরা এই দিনের মজলিসে, এই কোরআনের মজলিসে আসতে পারতাম না। কি বলেন, ঠিক না বেঠিক? আমার মতন আপনাদের মতন অনেক মানুষ এই মহল্লার মধ্যে বসবাস করেন। আমি আসার সময় দেখতেছিলাম অনেক দোকানপাট আসছে আর মানুষ অনর্থক সেখান থেকে ঘোরাফেরা করছে। কি বলেন, করছেই করছে না? অথচ এই দিনের মাহফিল, এই কোরআনের মাহফিল, এই মাদ্রাসা কর্তৃপক্ষ এটা কি প্রত্যেক দিন করে? কি বলেন, প্রতিদিন করে? প্রতি মাসে করে? বছরে একবার করে একটা মাহফিল ইন্তেজাম দিতে কত পরিশ্রম, কত কষ্ট তাদের দিতে হয়, কত শ্রম তাদের দিতে হয়। তারা দেয় মাত্র আপনাদেরকে একটু বছরে একবার হলেও আপনারা এই মাদ্রাসায় দান করে বিভিন্নভাবে এই মাদ্রাসাকে সহযোগিতা করেন। কি বলেন, করেন কি করেন না?
সেহেতু তাদের একটা দায়িত্ব যে মাদ্রাসার মাধ্যমে এখানে অনেক ছোট ছেলে পেলেরা লেখাপড়া করতেছে। আজকে শুনলাম যে পাঁচটা ছেলে হাফেজে কোরআন হয়েছে, সবাই বলেন আলহামদুলিল্লাহ। এই ছেলেপেলেরা এখানে লেখাপড়া করতেছে, এখান থেকে তারা কোরআন হাদিস শিক্ষা গ্রহণ করতেছে। কিন্তু আমরা যারা এই কোরআন থেকে বঞ্চিত, কোরআনের শিক্ষা যাদের আমরা গ্রহণ করার সুযোগ হয় নাই, তাদের জন্য এই সমস্ত দিনই মাহফিল করা হয়, যার দ্বারা এই কোরআনের মাহফিল থেকে কিছু এলেম আপনারা শিক্ষা করে তদ অনুযায়ী আমল করতে পারেন, এটাই মুখ্য উদ্দেশ্য। জোরে বলেন ঠিক না বেঠিক? আজকে পাঁচটা ছেলে হাফেজে কোরআন হয়েছে, তাদেরকে দস্তারে ফজিলাত প্রদান করা হবে। কতই না সৌভাগ্যবান ওই সমস্ত মাতা পিতা যাদের একটা সন্তান কোরআনের হাফেজ হয়েছে, আবার আলেম হবে। আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে ওই সাহেবে কোরআনদের মাতা পিতাকে নূরের একটা মুকুট আল্লাহ পাক পরিধান করাই দিবেন। যাওহু আহসানু মিন যাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া লাউ কানা ফীকুম ফামা যান্নুকুম বিল্লাযী আমালা বিহাযা। আল্লাহর রাসূল বর্ণনা করেন, হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন এই সাহেবে কোরআনদের মাতা পিতার সম্মানার্থে আল্লাহ পাক তাদের মাথায় একটা নূরের মুকুট, নূরের টুপি আল্লাহ পাক পরিধান করাইয়া দিবেন। এমন নূর আল্লাহর রাসূল বলেন, যাউহু আহসানু মিন যাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া। ওই মুকুটের একটা মুকুট যদি এই পৃথিবীতে আনা হয়, পৃথিবীর সূর্যের যে আলো, ওই আলোকে আলোই মনে হবে না। আমরা মোমবাতি জ্বালাই, বিদ্যুৎ না থাকলে একটা ছোট্ট একটা মোমবাতির কারণে পুরো রুমটা আমার আলোকিত হয়ে যায়, অন্ধকার দূর হয়ে যায়। কিন্তু যখন বিদ্যুৎ আসিয়া যায়, ওই আলোটা আর কখনো আলোর মতন মনে হয় না।
মনে হয় যার এখানে মোমবাতি জ্বালানো নাই। তার কারণ হলো মোমবাতির যে আলো, মোমবাতির যে রোশনি, তার চাইতে লক্ষ কোটি গুণ বেশি রোশনি হচ্ছে এই বিদ্যুতের আলের, যার কারণে মোমবাতির আলোর কোনো দাম নাই। আল্লাহ রসুল বলেন, এই নূরের টুপি যখন পৃথিবীর বুকে যদি বের করা হয়, পৃথিবীর যে আলো, এই সূর্যের আলো কোনো আলোই মনে হবে না। এত দামি একটা মুকুট আল্লাহ পাক এই সাহেবে কোরআনদের মা বাবাকে দান করবেন। তার কারণ হলো এই মা বাবারা জানে আমার সন্তানকে যদি কোরআনের শিক্ষায় শিক্ষিত করা হয়, দুনিয়ায় তারা বেশি কিছু কামাই করতে পারবে না, বেশি আরাম আনায়েসে আমাদেরকে রাখতে পারবে না, অল্প সামান্য কিছু বেতন পাইবে, তা দিয়া কোনো মতে সংসার চালাইতে পারবে, তার বেশি আর কিছু পারবে না। এটা প্রত্যেকটা মা বাবা জানার পরও তার সন্তানদেরকে এই কোরআনের শিক্ষায় শিক্ষিত করে, জাগতিক শিক্ষায় শিক্ষিত না করিয়া এই কোরআনের শিক্ষায় তাদের সন্তানদেরকে শিক্ষা করার সুযোগ করে দিয়েছেন। এই মা বাবা ইচ্ছা করলে এই সন্তানকে স্কুলে পড়াইতে পারতেন, কলেজ ভার্সিটিতে পড়াইতে পারতেন, সরকারি চাকরি করা অনেক টাকা বেতন পায়া ঘুষ খায়া বিল্ডিং করতে পারতো, গাড়ি বাড়ি করতে পারতো, কিন্তু এই দুনিয়ার কোনো সম্পদের কোনো মায়া না করে, মোহ না করে আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য, পরকালের সম্পদ হিসাবে আল্লাহর সন্তুষ্টির জন্য আমার সন্তানটাকে আমি আল্লাহর শিক্ষায় শিক্ষিত করাইতেছি, কোরআন হাদিসের জ্ঞান তাদেরকে দিচ্ছি। তার কারণ হলো আমি যদি ইন্তেকাল করি, এই সন্তান আমার সামনে দাঁড়াইয়া আমাকে সামনে নিয়া আমার এই সন্তান আমার জানাজার নামাজটাকে আদায় করবে। আমি যখন অন্ধকার কবরবাসী হয়ে যাব, দুনিয়ার সমস্ত নেক আমল নামার দরজা আমার বন্ধ হয়ে যাবে, আমি অসহায় এতিমের মধ্যে অন্ধকার কবরের মধ্যে পড়ে থাকবো। ওই দিনকে আমার সন্তানেরা আমার কবরের পাশে যেয়ে সূরা ফাতিহা তেলাওয়াত করবে, সূরা ইখলাস তেলাওয়াত করবে, রাসূলের শানে দরুদ ও সালাম পাঠ করবেন। এই সূরা ফাতিহার ইখলাসের কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই কবরের কঠিন আযাব থেকে আমাকে মুক্তি দান করবেন।
সন্তানদেরকে অনেক ডিগ্রি ডিগ্রায় ডিগ্রি তো করেছেন, ডাক্তার বানাইছেন, ইঞ্জিনিয়ার বানাইছেন, কিন্তু একটা সন্তান সূরা ফাতিহাটাও শুদ্ধ করে অনেক সন্তান পড়তে পারে না, কিন্তু জাগতিক শিক্ষায় এমন শিক্ষিত হয়েছে যে তার সার্টিফিকেট বহন করবার জন্য একটা ব্রিফকেসের প্রয়োজন হয়, কিন্তু ওই সন্তানটা সূরা ফাতিহাটাও সঠিক মতন পড়তে পারে না। এই জন্য দায়ী হচ্ছে আমরা পিতামাতা। আমার সন্তানদেরকে যদি আমি আদর্শমান করতে চাই, আমার সন্তানের ধারায় যদি আমি পরকালে শান্তি পেতে চাই, তাহলে দুনিয়ার কোনো শান্তির আশা করা যাবে না। কিন্তু এই সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করলে কিন্তু আল্লাহ পাক দুনিয়াতেও আখেরাতে কোথাও তাকে বেইজ্জতি করেন না। এমন হয় না দেখছেন কোন আলেম যে একজন ব্যক্তির কাছে হাত পারছে, আমাকে কিছু টাকা দেন, আমি সংসার চালাইতে পারছি না, এমন কিন্তু কোন আলেম বলে না। কিছু নামধারী লোক আছে, তারা আলেমের লেবাস লাগাইয়া তারা অনেক সময় মসজিদের সামনে এসে হাত পাতে, কিন্তু আসলে ওরা প্রকৃত কোনো আলেম নয়। কারণ আল্লাহ পাকের ওয়াদা, যারা কোরআনের শিক্ষায় শিক্ষিত হবে, আল্লাহ পাক বলেছেন তারা দুনিয়াতেও শান্তিতে থাকবে, পরকালে আর শান্তির শেষ শুরু হবে, তার কোনো শেষ হবে না। অতএব আল্লাহর কোরআনের শিক্ষায় যারা শিক্ষিত হবে তারা দুনিয়াতেও শান্তি পাবে, মৃত্যুর পরেও সেই শান্তির কোনো শুরু আছে, কোনো শেষ হবে না। অনেকে বলে, হুজুর এত টাকা পয়সা খরচ করে সন্তানকে লেখাপড়া শিখাইলাম, সন্তান এখন আমেরিকা, ইউরোপ, লন্ডনে যে বসে আছে, আমরা বুড়া বাড়ি বাসায় বসে থাকি, বাজার করারও কোনো লোক নাই, পাকশাক করারও কোনো লোক নাই, এত টাকা সম্পদ খরচ করে এই সন্তানদেরকে লেখাপড়া করাইছি। একজন আমাকে বলতেছেন বিসিএস ক্যাডার তার সন্তান, বলে আমি ফোন দিই, আমার ফোনটাও রিসিভ করার সুযোগ আমার সন্তানের নাই, ডেলি দশটা যদিও ফোন দিই, একটা ফোনও সে রিসিভ করে না, দুই তিন দিন পরে রিসিভ করে বলে, বাবা তুমি আমাকে এত বিরক্ত কেন করো, আমি খুব বিজি, আমি যে একটা ফোন রিসিভ করব এই সময়টুকু আমার হয় না। একজন আজানের উত্তর দিবেন, একজন আজানের উত্তর দেন।
দুই তিন দিন পরে ফোন করে বলেন যে বাবা আমি এত ব্যস্ত, আমাকে তুমি এত বারবার ডিস্টার্ব করলে হবে না, আমি যখন সুযোগ পাবো তখন তোমার সঙ্গে আমি কথা বলবো। একদিন আমাকে বলতেছেন বিবাহ করাইছি ঢাকাতে, শ্বশুর বাড়িতে ঘুরে চলে গেছে, কিন্তু আমরা বা বাবা বাসায় আছি, দেখার সুযোগ হয় নাই।
এখন মানে সাড়ে সাতটা এই পর্যন্ত চালাবো। পঁচিশ পঁচিশ।
তাহলে এত টাকা খরচ করে বৈধ অবৈধভাবে উপার্জন করে নিজে না খেয়ে, নিজে কোনো ভালো কোনো খাবার না খেয়ে, ভালো কোনো পোশাক পরিধান না করিয়া এই সন্তানদেরকে আপনি জাগতিক শিক্ষায় শিক্ষিত করেছেন। এই সন্তান আপনার একটা মিনিট খরচ করে আপনার ফোনটাকে রিসিভ করার সময়ও তার নাই। তার কারণ হলো তাকে এমন শিক্ষায় শিক্ষিত করছেন, যেই শিক্ষায় শিক্ষিত হওয়ার কারণে সে মা বাবা কি জিনিস এই শিক্ষা তাকে দেওয়া হয় নাই। মা বাবার পায়ের নিচে যে সন্তানদের বেচতে, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, আল্লাহর রাসূল বলিয়া দিয়েছেন যে মা বাবার পায়ের নিচে সন্তানের বেহেশত। এই কথা সে কখনো তাকে কলেজ ভার্সিটিতে শিক্ষা দেওয়া হয় নাই, যার কারণে ওই সন্তান জানে না মা বাবার কি মূল্য। যদি সন্তান জানতো তাহলে নিজে আগে প্রথম মা বাবার সঙ্গে দেখা করে তারপরে শ্বশুর বাড়ি যাইতো। বলেন ঠিক না বেঠিক? এরকম হাজারো নমুনা আছে আমাদের চোখের সামনে আমরা দেখতেছি। আপনি দেখবেন বৃদ্ধাশ্রমে কোন একজন আলেমের, কোন কোরআনের একজন হাফেজের পিতামাতাকে আপনি পাইবেন না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। কারণ যার মধ্যে বিন্দু মাত্র, যার মধ্যে আল্লাহর কোরআন আছে, সে মা বাবাকে কখনো বৃদ্ধাশ্রমে দিতে পারে না। অথচ বৃদ্ধাশ্রমে দিচ্ছেন কারা? যারা অবৈধভাবে কোটি কোটি টাকা উপার্জন করে এই সন্তানের পিছে খরচ করে। ওই সন্তান লন্ডন চলে গেছে, মা বাবাকে লালন পালন করার আর কেউ নাই, যার কারণে কি করবে, মা বাবা একটা বোঝা হয়ে গেছে, তাদেরকে ধরে বৃদ্ধাশ্রমে দিয়ে রেখে আসছে।
চোখের সামনে আমরা দেখতেছি, তথাপিও একজন ধনষ্ঠ ব্যক্তি মনে চায় না যে আমার একাধিক সন্তান আছে, আমার একটা সন্তানকে আমি কোরআনের শিক্ষায় শিক্ষিত করি। আমার সন্তানরা বড় হয়ে গেছে, আমি আমার নাতিদের মধ্য থেকে একজন নাতিকে আমি কোরআনের শিক্ষায় শিক্ষিত করি। এখনো বান্দার হুঁশ আসে না, সব কিছু জানার পরও এখনো বুঝে আসে না যে আমার সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করাতে হবে, আমার নাতিদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করাইতে হবে। এই কোরআনের শিক্ষায় দুনিয়ায় কোনো মূল্য নাই, অথচ আল্লাহর কাছে এমন মূল্য, এমন মূল্য। হাদিসের মধ্যে আসছে, আল্লাহর রসুল বলেছেন, মান করাওয়াল কোরআন ফাস্তাযহারাহু ওয়া হাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর রসুল বর্ণনা করেন, কোন ব্যক্তি যদি কোরআন শরীফকে মুখস্থ করে, তদ অনুযায়ী আমল করে, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ রসুলের প্রতিশ্রুতি ওই ব্যক্তি জান্নাতে অবশ্যই প্রবেশ করবেন। ওই সাহেবে কোরআন জান্নাতে প্রবেশ করবেন। ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহ রসুল বলেন, সে তো জান্নাতে প্রবেশ করবেই, তার সুপারিশে তার পরিবার পরিজনের মধ্য থেকে দশজন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নেওয়ার পারমিশন আল্লাহ পাক তাকে দিবেন। এমন দশজন ব্যক্তি, যেই দশজন ব্যক্তির পরে আল্লাহ পাকের পক্ষতে জাহান্নামের ঘোষণা হয়ে যাবে। পরিবারের লোক, এ তো আমার বাবা, এ তো আমার মা, এ আমার ভাই, এ আমার বোন, এ আমার মা, এ আমার ভাই, এ আমার বোন, এ আমার আত্মীয়, অতএব এদেরকে তুমি জাহান্নামে তোমরা নিতে পারবে না। তার কারণ কি? আল্লাহর রসুলের প্রতিশ্রুতি, যারা এই সন্তানকে একজন কোরআনের হাফেজ বানাইবে, তার সুপারিশে আল্লাহ দশজন ব্যক্তিকে জান্নাতে নিয়ে যেতে পারবে। এমন দশজন ব্যক্তি যাদের প্রতি জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, আমি সেই কোরআনের সাহেবে কোরআন আমার এই আত্মীয় জাহান্নামে নিতে দিব না।
ফেরেশতারা আল্লাহর কাছে চলে যাবেন, যে বলবে আল্লাহ তুমি তো জাহান্নামের ফয়সালা করে দিলাম, আমরা তো জাহান্নামে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু প্রতিমধ্যে একজন ব্যক্তি দাঁড়ায় হাত দু হাত টান টান করে দিয়ে বলতেছে, ব্যারিকেড হয়ে দাঁড়াইছে, সে জাহান্নামে নিতে দেবে না। আল্লাহ বলেন সে ব্যক্তিকে? আল্লাহর ওই ফেরেশতারা বলবেন ওই ব্যক্তি নাকি সাহেবে কোরআন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলবেন ফেরেশতারা রে, ওই সাহেবে কোরআন সত্য কথাই বলেছেন, তাদের সাথে আমার একটা ওয়াদা ছিল, তার সুপারিশে দশজন ব্যক্তিকে আমি জান্নাতে নিয়ে দিব। যাও যাও, এই দশজন ব্যক্তিকে তোমরা জাহান্নামে নিও না, জান্নাতের ফয়সালা আমি করিয়ে দিলাম। এবার জান্নাতের ফেরেশতা চলে আসবে, জান্নাতের ফেরেশতা কোলে নিয়ে ওই সমস্ত দশজন ব্যক্তিদেরকে এবার জান্নাতের মধ্যে প্রবেশ করায় দিবে। শুধুমাত্র এই কোরআনটাকে মুখস্থ করার কারণে, তদ অনুসারে আমল করার কারণে আল্লাহ পাক হাসরের ময়দানে ওই সাহেবে কোরআনকে এমন মর্যাদা দান করবেন, এমন ক্ষমতা দান করবেন যে দশজন ব্যক্তিকে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। আল্লামা শফি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে মারুফুল কোরআনের মধ্যে লিখে আছেন, যদি কোনো ব্যক্তি হাফেজ হওয়ার পরে আর দশটা বছর কষ্ট করে আলেম হতে পারে, এই কোরআনের মধ্যে কি আছে এই সম্পর্কে যদি জ্ঞান অর্জন করতে পারে, আল্লাহ রসুল বলেন ওই তাফসিরের মধ্যে আসছে ওই একজন আলেম খাল হাসরের ময়দানে সুপারিশ করে এত মানুষকে জান্নাতে নিতে পারবেন। আকাশের সব যদি আকাশের নক্ষত্র সমতুল্য ওই আলেমের যদি সাগরেদ থাকে, ওই সাগরেদদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার পারমিশন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দান করবেন। কোরআনের হাফেজ হতে সর্বোচ্চ তিনটা বছর লাগে, ছয় মাসও কোরআনের হাফেজ হয়, এক বছরে হয়, দেড় বছরে, দুই। একটা সন্তানকে কষ্ট করে এই সাহেবে কোরআন বানাইতে পারেন, হাফেজে কোরআন বানাইতে পারেন, তাহলে হাসরের ময়দানে এমন আপনি নসিব আপনার হবে। আমার কাছে মনে হয় না যেন আমার ছেলে কি না পড়ছে, না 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 পড়ছে, না না না, আপনার সন্তান যা পড়েছে দুনিয়ার এমন কোনো শিক্ষা নাই যেই সন্তান আপনার যেই সন্তানের মতন মর্যাদা আল্লাহর কাছে লাভ করবে।
জাগতিক শিক্ষায় যতই শিক্ষিত হন না কেন, মৃত্যুর পরে আপনার সমস্ত শিক্ষার সব শেষ হয়ে যাবে, সমস্ত শিক্ষার সব শেষ হয়ে যাবে। দুনিয়ায় বসে অনেক বড় চাকরি করেছিলেন, কিন্তু আপনার কিন্তু এই কোরআনের শিক্ষা যদি আপনি